ভেবেছিলাম ছেলে মেয়েদের দিয়ে বংশ থেকে ফেল শব্দটা তাড়াবো, তার হলো না।
কেন ভাই?
আর বলবেন না ভাই, আমাদের বংশের সবার সঙ্গে ফেল শব্দটা জড়িয়ে আছে।
কেমন করে?
আমার বাবা মারা গিয়েছিল গাড়ির ব্রেক ফেল করে। সে খবর শুনে মা হার্ট ফেল করলো। বড় ভাই আইফেল টাওয়ার দেখতে গিয়ে দুর্ঘটনায় মারা গেল। মেয়েটা গতবার এইচএসসি ফেল, আর ছেলেটা এবার এসএসসিতে ফেল।
তা আপনার সঙ্গে ফেল শব্দটা কেমন করে জড়িত?
আরে ভাই, আমার স্ত্রী তো একটা রাইফেল, কথা বললেই মুখ দিয়ে গুলি ছোড়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার নামই নওফেল।
ভাই, কিছু মনে করবেন না, আপনার কাছে একটা র্যাফেল ড্রোর টিকিট বিক্রি করতে চাই।
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।